আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পৃথিবীতে আসলে মানুষের সাথে দূরত্ব বাড়ে, মানুষের ব্যবহারে মানুষ থেকে আস্তে আস্তে দূরত্ব বেড়ে যায়। কথায় আছে না, অন্যের দোষ ভালো দেখে, নিজের দোষ একটু দেখে না। মানুষও সেরকম, কখনো কেউ নিজের দোষ দেখে না, সবাই অন্যের দোষটা ভালোভাবে দেখে। একবার চিন্তা করে না, আমি যার দোষ ধরতেছি তার জায়গায় আমি থাকলে কি করতাম। থাক, এসব কথা বাদ দিলাম। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, ওটাই শেয়ার করি আপনাদের সাথে। এখানে আসলে যদি রান্না করা মাছ না খেতে চান, তাহলে ঝটপট এভাবে মাছের কাবাব বানিয়ে খেয়ে ফেলতে পারেন। এখানে আমি একটা ছোট রুই মাছ, তার আরও 2-3 পিস রুই মাছ নিয়েছি। মোট 6-7, 7-8টা পিস রুই মাছ আর 3টা আলু আর অল্প কিছু বুটের ডাল অ্যাড করছি। এগুলোকে সিদ্ধ করে এখানে কাবাবের জন্য সিদ্ধ করে তারপর এগুলো ভালো করে ম্যাশ করে নিলাম। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া জিরার গুঁড়ো সব কিছু দিয়ে, ধনিয়া পাতা সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে কাবাবের শেপ করে, সুন্দর করে কাবাবের শেপ করে সবগুলা কাবাব বানিয়ে ফেললাম। এই তো দেখতে পারতেছেন কাবাবগুলো আমি আসলে আস্তে ধীরে, প্রথমে একটু তেল হাতে বেশি হয়ে যাওয়ার কারণে সুন্দর করে হয়নি, পরবর্তী আস্তে আস্তে হয়ে গেছে সবগুলা। আসলে কথার প্রসঙ্গে কথা এসে যায়, সেজন্যে বলা হয় আমরা সবসময় অন্যের দোষটাই দেখি, আমরা সবসময় অন্যের পিছিয়ে পড়ে থাকি। অন্য কী করতেছে, কীভাবে চলতেছে, কীভাবে খাচ্ছে, কীভাবে সব কিছু আমরা অন্যদেরটাই বেশি দেখি, নিজেদেরটা একটুও দেখি না। আগে সবসময় অন্যের দোষ দেখার আগে আমি আমার নিজের দিকে তাকাবো, আমি আসলে কতটুকুই পারফেক্ট সবার কাছে, কতটুকুই দায়িত্ব সবার সব ক্ষেত্রে পালন করতেছি। তাই অন্যের দোষ না দেখে আগে নিজের দিকে তাকান, নিজের চরকায় তেল দেন। নিজের চরকায় তেল দিলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। আমি কখনো এইসব কথা বলতাম না, বলতে চাইও না, কিন্তু কিছু কিছু মানুষ আমার সাথে জীবনের সাথে জড়িয়ে আছে, তারা আসলে নিজেদের দোষটা দেখে না, শুধু অন্যে কীভাবে চলতেছে, কীভাবে খাচ্ছে, কীভাবে ঘুমাচ্ছে, ওগুলো নিয়ে পড়ে আছে। সেজন্য কথাগুলো বলে। এই তো আমার কাবাবের final look, ready for kebab.